আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো এক থেকে দেড় বছরের বাচ্চার জন্য সারারা সালোয়ারটি কাটিং এবং সেলাই। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনাদের বাচ্চাদের জন্য আপনারা নিজেই ঘরে বসে তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমাদের ডাবল বাস করা কাপড়টা আছে, তারপর আমাদের এইভাবে আরও একটি বাস দিয়ে নিব। এদিকে আরও একটি বাস দিয়ে আমাদের টোটাল চার বাস করে নিতে হবে। তো এই বাসটা আমরা নয় ইঞ্চি পরিমাণ দিব। তো এখানে দেখেন উপরে একটা দাগ দিয়েছি, তারপরে দেড় ইঞ্চি নিচে আরও একটি দাগ দিয়েছি। এখন এই দাগ থেকে আমাদের লম্বা হচ্ছে তেরো ইঞ্চি নিচে একটা দাগ দিব এবং হাইয়ের জন্য সাত ইঞ্চি নিচে দাগ দিয়ে নিব। তারপরে এইখান থেকে আমাদের দশ ইঞ্চিতে আরও একটি দাগ দিতে হবে। দেখেন দশ ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিলাম এবং এইখানে নিচে যে তিন ইঞ্চি কুচি দিব, ঠিক আছে, আমরা নিচে তিন ইঞ্চি কুচি রাখবো। দেখেন এইখান থেকে আমাদের তিন ইঞ্চি ফিতা বাদ দিয়ে, ঠিক আছে, লাম্বাটা আমাদের যা হবে এখানে দিয়ে নিতে হবে। তো এখান থেকে দেখেন আমি মাপটা দেখিয়ে দিতেছি, আমাদের এখানে দশ ইঞ্চি পরিমাণ রাখবো টোটাল লাম্বাটা। তো এখানে আমাদের এই দাগগুলো দিয়ে নিতে হবে। তো এখানে আমাদের এইখানে দেখেন এই যে সাড়ে সাত ইঞ্চিতে দাগ দিয়ে নিতে হবে। তো এখানে যতটুকু দেবো আমরা এইখানেও সাড়ে সাত ইঞ্চিতে দাগ দিয়ে নিব। তো এটা হচ্ছে আমাদের হাইয়ের শেপের জন্য। তো এখানে দেখেন আমি হাইটা শেপ দিয়ে নিলাম। এখন এখানে রানের এইখানে আমাদের নিতে হবে ছয় ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি ছয় ইঞ্চিতে দাগ দিয়ে তারপরে এখানে মিলিয়ে নিলাম। তো এখন আমাদের এখানে দেখেন সেলাইয়ের জন্য কাপড় রেখে কেটে নিতে হবে। এই দাগ অনুযায়ী এখন আমি কেটে নিতেছি। তো একটু মনোযোগ সহকারে দেখলে আপনি নিজেই তৈরি করে নিতে পারবেন। তো দেখেন এখানে আমি এই দাগ অনুযায়ী কেটে নিতেছি। তো আমাদের কিন্তু উপরে পাটি কাটা হয়ে গেছে। তো এখানে ডাবল বাস করা কাপড়টা আছে, তারপর আরও একটি বাস দিয়ে টোটাল চার বাস করে নিয়েছি। তো এখন এইখানে আমাদের কুচির জন্য টোটাল সাড়ে চার ইঞ্চি কাপড় নিব। দুই সাইডে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি করে এক ইঞ্চি বাদ দিয়ে আমাদের সাড়ে তিন ইঞ্চি মেন কুচির কাপড় থাকবে। তো এখানে সাড়ে চার ইঞ্চি করে কাপড়টা কেটে নিলাম। তো দেখেন এখানে আমি সাড়ে চার ইঞ্চিতে কাপড়টা কেটে নিয়েছি। তো এখন আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে দেখেন আমাদের হাইয়ের সেলাইটা প্রথম দিতে হবে। তো এখানে আমি হাইয়ের সেলাইটা দিয়ে নিতেছি। তো হাইয়ের সেলাইটা এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এখানে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো আপনাদেরকে আমি একদম সহজ নিয়মে দেখানোর চেষ্টা করতেছি, একদম শর্টকাটে। তো আশা করি আপনারা বুঝতে পারবেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে দেখেন আমি এই সাইডেও ডাবল সেলাই দিয়ে নিব।
তো এই সেলাইগুলা যেখানে ডাবল সেলাই হবে অবশ্যই সেলাইটা সেলাইয়ের উপরে দেওয়ার চেষ্টা করবেন। তো এখন কুচির কাপড়টা আমাদের এখানে দেখেন সেলাই দিয়ে নিতে হবে। তো দোনো সাইড আমাদের প্রথম এক সাইড আমরা সেলাই করব। এই যে এই সাইডটা কিন্তু সেলাই করে নিয়েছি। তো এখন আমাদের এখানে কুচিটা দিয়ে নিতে হবে। তো এখানে আমি কুচিগুলো দিয়ে নিব। তো দেখেন পায়ের এখানে আমাদের কুচিগুলো দিয়ে নিতে হবে। তো কুচিগুলো আপনারা যত ঘন করে দিবেন তত কিন্তু দেখতে সুন্দর হবে। তো আপনারা চাইবেন একটু ঘন করে কুচিগুলো দেওয়ার জন্য, একটু বড় বড় করে কুচিগুলো দিবেন, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। তো এখানে আমি কুচিগুলো দিয়ে নিতেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, যাতে এই সারারা সালোয়ারটি কাটিং এবং সেলাই শিখতে পারে। তো এখানে দেখেন আমি কুচিগুলো কিন্তু দিয়ে নিয়েছি। তো এখানে আমাদের নখ দিয়ে একটু চাপ দিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আমাদের পাইপিং লাগাবো, ঠিক আছে। তো আমাদের দোনোটা পা কিন্তু কুচি দেওয়া হয়ে গেছে সেম একই নিয়মে। এখন আমাদের এখানে রাবারের জন্য গড়টা তৈরি করে নিতে হবে। তো প্রথমে একটু বাঁশ দিয়ে নিলাম, তারপরে এখানে দেখেন দেড় ইঞ্চি পরিমাণ মোটা করে আরও একটি বাঁশ দিয়ে নিলাম। বাঁশ দিয়ে সেলাই করে নিব। তো প্রথমে আমাদের যেখান থেকে সেলাই শুরু করছি ওইখানে কিন্তু আমাদের এক ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে কিন্তু সেলাইটা করতে হবে। তো এখানে আমরা সম্পূর্ণটা সেলাই করে নিব। যেখান থেকে সেলাই শুরু করছি এখানে এসে আমাদের এক ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে তারপর সেলাইটা উঠিয়ে নিতে হবে রাবারের জন্য গ্যাপ রেখে। তারপর আমাদের উপরে কিন্তু একটা সেলাই দিয়ে নিতে হবে। তো এটা আপনারা দিলে রাবার লাগানোর পরে দেখতে সুন্দর দেখা যাবে। এখন আমাদের সমান মাঝখানে আরও একটি সেলাই দিয়ে নিতে হবে। তো সমান মাঝখানে একটা সেলাই দিয়ে নিলাম। তো এখন আমাদের এইখানে এই পাইপিংটা লাগিয়ে নিতে হবে কুচির এইখানে। তো দেখেন আমি পাইপিংটা সেলাই করে নিতেছি। তো পাইপিংটা আমাদের সেলাই করা এক সাইড হয়ে গেছে। তারপরে কিন্তু ঘুরিয়ে কিন্তু আমাদের এই সাইডেও সেলাই করে নিতে হবে। তো এই সাইডেও আমরা সেলাই দিয়ে আটকে নিব। তো এই পাইপিংটা আমরা যেভাবে লাগাইছি অপর পায়েও কিন্তু আমাদের সেম একইভাবে পাইপিংটা লাগিয়ে নিতে হবে। তো দেখেন আমাদের কিন্তু দোনোটা পাইপিং লাগানো হয়ে গেছে। তো এখন আমাদের এখানে দেখেন হাইটা সেলাই করে নিতে হবে। তো আমরা এখন এই হাইটা সেলাই করে নিব। তো এখন আমাদের এখানে নিচে যেই পাইপিংটা আছে পাইপিংটা একসাথে রাখবো, রেখে এখানে রানের মাপটা দিয়ে নিব ছয় ইঞ্চি। তো এখানে আমাদের নিচের পাইপিংটা সমান করে রেখে তারপরে সেলাইটা করব।
তো এখন আমাদের এই সাইডের মাপটাও কিন্তু দিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো আমি ডাবল সেলাই দিয়ে নিতেছি। তো হাইটা সেলাই করা হয়ে গেলে কিন্তু আমাদের সারারা সালোয়ারটি কমপ্লিট হয়ে যাবে। তো এখানে বাড়তি কাপড়টা কেটে নিতে হবে। তো এখানে বাড়তি কাপড়টা আমি কেটে নিব। তো দেখেন আমাদের কিন্তু সালোয়ারটি কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের রাবার লাগাতে হবে। তো এখানে দেখেন রাবারের জন্য আমি বারো ইঞ্চি নিয়েছি রাবারটা, ঠিক আছে। তো রাবার লাগানোর নিয়ম হচ্ছে সর্বপ্রথম উপরের যে গড়টা আছে উপরের গড় দিয়ে আমাদের রাবারটা লাগাতে হবে, তারপরে আমাদের নিচেরটা। তো দেখেন আমি উপরের রাবারটা লাগিয়ে নিলাম। তো এখানে এখন সেলাই দিয়ে রাবারটা আটকে নিব। তো সেলাইটা একটু বেশি করে দিয়ে নেবেন যাতে রাবারটা খুলে না যায়। তো এখন আমাদের নিচের রাবারটাও লাগিয়ে নিতে হবে। তো রাবার লাগানো হয়ে গেলে এইভাবে রাবারটা একটু দুই হাতে চাপ দিয়ে নেবেন, তাহলে দেখবেন রাবারটা অনেক সুন্দর ফিনিশিং হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।